নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি সয়াবিনের দুর্দান্ত একটি নিরামিষ রেসিপি। মুখে লেগে থাকার মতো এই রেসিপিটি ভাত বা রুটি দুটোর সাথেই খেতেই দারুণ লাগে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি হাফ কাপ নিউটেলা সয়াবিন নিয়েছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে তাতে কিছুটা জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলে স্বাদ অনুসারে নুন দিলাম। এবার সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো এরকম ফুটে উঠলেই গ্যাসটা আমি বন্ধ করে দেব। সয়াবিনগুলো ঠান্ডা হলে হাত দিয়ে জলটা যতটা পারবো নিংড়ে একটা বাটিতে তুলে নেব। এর জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য 10 টাকার একটা প্যাকেটের গুঁড়ো দুধ উষ্ণ জলে গুলে নিয়েছি। এবার এতে 6টা কাজু বাদাম ও 1 চামচ চার মগজ মিশিয়ে মিহি করে বেটে নেব। কড়াইতে সাদা তেল গরম করে তাতে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো এভাবে ভেজে করলে এই রেসিপির স্বাদটা দুর্দান্ত আসবে। নুন দিলাম। ভাজা সয়াবিনগুলো একটা বাটিতে তুলে নেব। আরও কিছুটা সাদা তেল দিলাম। ফোড়নে দিলাম সামান্য গোটা জিরে, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো তেজপাতা দিলাম। ফোড়নটা কিছু সময় ভাজা ভাজা করে নেব। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুতে নুন দিলাম। আলুটা আমি লো ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নেব। দিলাম 1 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা ভাজা ভাজা করে নেব। এবার দেব কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা 2-3 মিনিট মতো কষে নেব। দিলাম আগে থেকে বেটে রাখা কাজু বাদাম ও চার মগজ বাটা। এ সময় ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা ভালোভাবে কষে গেছে। দিয়ে দিলাম হাফটা কেটে রাখা ক্যাপসিকাম। এখানে এই ক্যাপসিকামটা আপনারা আগে থেকে ভেজেও দিতে পারেন। ভাজা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। মিক্সির বাটির গায়ে লেগে থাকা মশলার সাথে হাফ কাপ জল মিশিয়ে দিয়ে দিলাম।
স্বাদ অনুসারে নুন দিলাম। এবার ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো ফুটতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। তরকারিটা নাড়াচাড়া করে নেব। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। কিছুটা কাসুরি মেথি হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। সব কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। 1-2 মিনিট মতো ফুটিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। গরম গরম সয়াবিনের তরকারি একদম রেডি সার্ভ করার জন্য।